আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা প্রবাসে যেতে ইচ্ছুক তাদের জন্য মহা সুখবর, ১২ লক্ষ কর্মসংস্থান তৈরি হয়েছে প্রবাসী মার্কেটে। ডক্টর ইউনূসের জাদুতে খুলছে বাংলাদেশি শ্রমিকদের ভাগ্য। আসলে আমরা ডক্টর ইউনূসকে ইন্টারন্যাশনাল খেলোয়াড় হিসেবেই চিনি, ঠিক সেটিই সে প্রমাণ করলো আবারও। বাংলাদেশ থেকে যদি ১২ লক্ষ শ্রমিক কোনোভাবে বিদেশি কর্মসংস্থান তৈরি করতে পারে, তাহলে কি বাংলাদেশে আর শ্রমিক পাওয়া যেতে পারে? বাংলাদেশেই শ্রমিক শর্ট পড়বে, বাংলাদেশে বেকার থাকবে না। আমরা আশা প্রত্যাশী ডক্টর ইউনূস যদি আরও কিছুদিন বাংলাদেশের হাল ধরে থাকে, বাংলাদেশ মালয়েশিয়া, সিঙ্গাপুর এরকম রাষ্ট্রে পরিণত হতে বেশি সময় লাগবে না। এটি তার ছোট একটি প্রমাণ। নিউজটি ধৈর্য সহকারে পুরোটা যদি আপনি শোনেন, তাহলে আপনি যদি একজন প্রবাসে যেতে ইচ্ছুক অথবা প্রবাসে থাকেন অন্য দেশে যেতে ইচ্ছুক, বিস্তারিত শুনলে আপনি একটু হলেও উপকৃত হবেন বলে আমি আশা প্রত্যাশী ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে প্রবাসে যাওয়া বিষয়ে আপডেট টু আপডেট সকল তথ্য বা প্রবাসে যারা রয়েছেন তাদের বিষয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো প্রকাশিত হয় সেগুলো সবার আগে পৌঁছে দেব এই চ্যানেলের মাধ্যমে প্রতিশ্রুতিবদ্ধ। এ কারণে এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করেন নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে ফেলুন। বাংলাদেশের অর্থনীতির অন্যতম প্রধান স্তম্ভ হচ্ছে প্রবাসী আয়। মধ্যপ্রাচ্য সহ বিশ্বের নানা দেশে ছড়িয়ে থাকা বাংলাদেশি কর্মীরা বৈদেশিক মুদ্রা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তবে এই শ্রমবাজারের একটি বড় অংশ দখল করে রাখা মালয়েশিয়া গত কয়েক বছর ধরে বাংলাদেশিদের জন্য বন্ধ ছিল। কিন্তু ডক্টর ইউনূস সাহেবের কূটনৈতিকদের প্রচেষ্টায় সেটি আবার খুলে দেওয়া হচ্ছে। রানিং মাসের প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনারা মালয়েশিয়া যেতে ইচ্ছুকরা আবেদনের মাধ্যমে মালয়েশিয়া যেতে পারবেন। অবশ্যই রিক্রুটিং যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, এজেন্সি, সেই এজেন্সির মাধ্যমেই আপনারা যেতে পারবেন। যারা ভুয়া এজেন্সির মাধ্যমে আবেদন করবেন তাদের কপালে দুর্ভোগ হবে, দালালের মাধ্যমে আবেদন করবেন তাদের কপালে দুর্ভোগ হবে, এটিই স্বাভাবিক। যাই হোক, আপনারা সরকারি রেকর্ডিং এজেন্সির মাধ্যমে মালয়েশিয়া যেতে পারবেন। আমরা আশা প্রত্যাশী ডক্টর ইউনূস আরও ভালো কিছু আমাদের জন্য রেখেছে সামনে হয়তো।
ইউরোপের বিভিন্ন দেশেও ডক্টর ইউনূসের মাধ্যমে বাংলাদেশি শ্রমিক নেওয়া হবে বলেও আমরা জানতে পেরেছি। সেগুলোও আমরা আপডেট টু আপডেট পরবর্তী নিউজের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র এখন একটি বিষয় আপনারা জেনে রাখবেন, ১২ লক্ষ কর্মসংস্থান কিন্তু বিদেশি মার্কেটে আমাদের জন্য প্রস্তুত রয়েছে। ডক্টর ইউনূসের মাধ্যমে সেটি আমরা পেয়েছি, এজন্য ডক্টর ইউনূসকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাই। ভালো লাগলে অবশ্যই নিউজটিতে একটি লাইক দেবেন, কমেন্টে আপনাদের মতামত থাকলে পেশ করে যাবেন, ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।